দ্বিতীয় ম্যাচ কোনো দলই গোল করতে পারেনি, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে।
ফেসবুকে ফেসবুকে
হলাইগড়া মনসামাতা ক্লাবের পরিচালনায় যে একদিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ ওইদিকে হলুদ জার্সিতে রয়েছে আড়বত ফুটবল টিম এবং এদিকে অরেঞ্জ জার্সিতে রয়েছে পুরন্দরপুর। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। আড়বতের হয়ে প্রথম শট, আট নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক কী হয়।
কালীমাতা যুবক সংঘের আট নাম্বার জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কি না পারে।
দুর্দান্ত শট এবং গোল করে দিল আট নম্বর জার্সিধারী প্লেয়ার আড়বত ফুটবল জার্সিধারী প্লেয়ার।
আট নাম্বার জার্সিধারী প্লেয়ারের কাছ থেকে
পুরন্দরপুরের হয়ে প্রথম শট, দশ নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে সেভ করছে আড়বত ফুটবল দলের গোলরক্ষক। দেখা যাক কি হয়।
পুরন্দরপুরের দশ নাম্বার জার্সিধারী প্লেয়ার ফার্স্ট শট নিতে যাচ্ছে, দেখা যাক গোল আসে কি না আসে।
দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো আড়বত ফুটবল একাদশের গোলরক্ষক।
গোলকিপারের কাছ থেকে
আড়বতের হয়ে দুই নম্বর শট, ইতিমধ্যে আড়বত এগিয়ে রয়েছে। প্রথম বল থেকে গোলকিপার দুর্দান্ত সেভ করেছে এবং দলকে এগিয়ে রেখেছে।
শট নিচ্ছে,
দুই নম্বর শট আড়বতের হয়ে দশ নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে সেভ করছে পুরন্দরপুরের গোলরক্ষক।
দেখা যাক বাবু গোল করতে পারে কি না পারে। গোলকিপার প্রস্তুত,
দুর্দান্ত সেভ, মিস করলো আড়বতের দশ নম্বর জার্সিধারী প্লেয়ার। যে লিড তারা ধরে রেখেছিল সেটা তারা মিস করে ফেললো।
লাইভ।
পুরন্দরপুরের হয়ে দুই নম্বর শট, সাত নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে সেভ করছে আড়বতের গোলরক্ষক। প্রথম বল দুর্দান্ত সেভ করেছিল বাঁদিকে ঝাঁপিয়ে। দেখা যাক দুই নম্বর বলটি সেভ করতে পারে কিনা সেটাই দেখার।
দলকে সমতায় কি না পারে।
এদিকে সমতায় ফিরতে গেলে গোল করতে হবে পুরন্দরপুরের সাত নম্বর জার্সিধারী প্লেয়ারকে। এই বল বাইরে মেরে দিল সাত নম্বর জার্সিধারী প্লেয়ার পুরন্দরপুরের। আড়বতের হয়ে তিন নম্বর শট, এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পুরন্দরপুরের গোলরক্ষক।
আরবত কালীমাতা যুবক এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার
দেখা যাক এই বল থেকে সে গোল তুলে আনতে পারে কিনা।
দুইয়ে একটি গোল হয়েছে,
দুর্দান্ত শট এবং গোল করে দিল আড়বতের হয়ে এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার।
গোল।
পুরন্দরপুর এখনও গোলের খাতা খুলতে পারেনি, তারা দুটি বলই মিস করেছে, একটি বল সেভ হয়েছে, একটি বল বাইরে মেরেছে। দেখা যাক তিন নম্বর বলটি গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত আড়বতের গোলরক্ষক বুদ্ধ।
এগারো নম্বর জার্সিতে প্লেয়ার তিন নম্বর শট নিতে যাচ্ছে পুরন্দরপুরের হয়ে।
দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে প্রথম গোলের খাতা খুলল পুরন্দরপুর ফুটবল দলটি। আড়বতের হয়ে চার নম্বর শট, স্টপার ফুল ব্যাক, দুই নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে পরিবর্তন গোলরক্ষক পুরন্দরপুরের হয়ে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়, সেটাই দেখার।
আলবতের দু নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিতে চলেছে,
দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো স্টপার ফুল ব্যাক আড়বতের হয়ে। পুরন্দরপুরের হয়ে চার নম্বর শট, তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি এই বলটি সেভ করে দেয় আড়বত কালীমাতা ক্লাবের গোলরক্ষক, তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল করে দিল পুরন্দরপুরের হয়ে তিন নম্বর জার্সি পরা প্লেয়ার।
গোল করে কালীমাতা যুবক সংঘ।
আর আড়বত কালীমাতা যুবক সংঘের হয়ে পাঁচ নম্বর শট, সাত নম্বর জার্সির প্লেয়ার, এই বল তারা গোল করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতেই হবে পুরন্দরপুরকে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো আড়বত কালীমাতা সংঘ।